হ্যাঁ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার প্রাণপ্রিয় বন্ধুদেরকে বলতেছি, 2 দিন আগে আমার এই বড় ভাইকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, আপনারা অনেকেই দেখছেন, ভিডিওটা ফরিও পাইছে, প্রায় 30,000-এর উপরে ভিউ হয়ে গেছে। আপনারা ইতিমধ্যেই দেখছেন আমার ভাইয়ে অনেক সুন্দর হাসি দিছিল। তারপরে তাকে আমি একটা এই যে কলা গাছের ডাগুয়া দিয়ে পিস্তল বানিয়ে দিছিলাম, সে <laughs> অনেক সুন্দর অভিনয় করছে। তার অভিনয় ফেসবুক কোম্পানির কাছে ভালো লাগছে বিধায় <clears throat> ওই ভিডিওটা ফরিওতে নিছে। ওই ভিডিওটা আমার এখন বর্তমানে স্ট্যান্ডিংয়ে আছে। এখন তাকে নিয়ে এই ভিডিও বানানোর জন্য চিন্তা ভাবনা করতেছি, প্রতিদিন এক থেকে দুইটা ভিডিও বানাবো, আপনাদের মাঝে উপহার দেব। সে কিন্তু অনেক দুষ্টুমিও করতে পারে, তার অভিনয় কিন্তু অনেক ভালো লাগে। মাঝখানে আমি ভিডিও ছেড়ে দিয়েছিলাম, প্রায় 1 বছর যাবৎ ভিডিও করি না, রিলস ভিডিও করে আপলোড দিতাম। এখন আমার বড় ভাইকে নিয়ে কাজকামের ঝামেলা শেষ করলে তারপর আমার বড় ভাইকে নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হব। তাকে নিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের মাঝে উপহার দেব। আমার ভাই কিছু কথা বলবে আপনাদের মাঝে, আপনারা কথাগুলো শুনে আর আমাদের ভিডিওগুলো আপনাদের সামনে গেলে অবশ্যই like, comment, share করে দেবেন, ঠিক আছে? আমার ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনেন। ভাই, ওই যে আপনার ছোট ভাই কিছু কইন। আচ্ছা, কইন দুইটা কথা কইন।
অনে কি কইতাম?
কি কইবেন?
মানে ধান কাটার সময় এখন, ধান কাটার মুইডা লেগে যায়, মুইডা ভাঙ্গা।
ও, আপনার লাগে সিরা সাতগাঁও দিছো?
হ্যাঁ, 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 বুকটা উদাম দেখাস না?
ও, সিরা সাতগাঁও দিছেন না?
হ্যাঁ।
আচ্ছা, তা হুজ করুন, এই যে আমার বন্ধুরা চাই রয়েছে, তার কাছে হুজ করুন কিছু।
কি হুজ করতাম?
কিছু হুজ করতাম, এই যে রুটি, রুটি খাই, রুটি, রুটি। যাই না, তো রুটি খেয়ে যায়। এটা একটা রুটি খাই। হ্যাঁ, রুটি লইন, এটা রুটি লইন।
হ্যাঁ রে।
দেখছইন, আমার বড় ভাই যাইবার গেছে। দেখছেন কেমনে রুটি খা? দেখছেন? এই একটা রুটি আনাম খেয়ে ফেলেছে। দেন, দেন। গিরো বাজবো, ধীরে ধীরে খাইন। এমনে খা। আচ্ছা, আপনে যে এমনে খাইতেছইন, আমার বন্ধুরা যে দেখতেছে, যদি ডিট মারে তাহলে তো পেট ব্যথা করবো পরে। কইন যে আমারে ডিট মারুন না যে কেউ। হ্যাঁ? আমার ভাই কিন্তু অনেক দুষ্ট, আমার বড় ভাই। এখন আজকের মতো এই পর্যন্তই। বড় ভাইয়ের কাজ কাম শেষ হলে তাকে নিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের মাঝে উপহার দেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ।